হাই ফ্রেন্ডস, আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানালাম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে একটা ধামাকাদার ভিডিও হতে চলেছে, একটু স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। আমি আশা করি আপনাদের ভালো লাগবে। রামগোপাল চক দিদির বাড়ি থেকে সকাল সকাল একটা গাড়ি ভাড়া করে আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি। উদ্দেশ্য মহিষাদল রাজবাড়ি। মহিষাদল রাজবাড়িতে হলদিয়া প্রেস কর্নার দ্বারা পরিচালিত বসন্ত উৎসবে আমরা সবাই যোগদান করতে চলেছি। আমরা এসে উপস্থিত হয়েছি মহিষাদল রথের কাছে। এখান থেকে গাড়ি থেকে নেমে আমরা এগিয়ে যেতে থাকলাম মহিষাদল রাজবাড়ির দিকে। রাজবাড়ির পথে চলতে চলতে বাম দিকে হঠাৎ দেখতে পেলাম মহিষাদল কলেজ। যারা পড়াশোনার সাথে যুক্ত, আমার মনে হয় মহিষাদল কলেজের নাম শোনেনি এমন হতেই পারেন না, খুব নাম করা একটা কলেজ। চলুন, আমাদের উদ্দেশ্য আম্রকুঞ্জ। হ্যাঁ, রাজবাড়ি আম্রকুঞ্জ, যেখানে প্রেস কর্নার দ্বারা আয়োজিত বসন্ত উৎসব, আমাদের সেখানে যোগ দিতে হবে। কত মানুষের ভিড় দেখুন, আপনি যত দূর চোখ যাবে কালো মাথা, প্রচুর মানুষের ভিড়। আর এখানের প্রশাসন এই ভিড় সামলাতে সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছিল। আমার জীবন থেকে আমি অনেক বসন্তই পার করে ফেলেছি, কিন্তু সত্যি কথা বলতে এই বসন্ত উৎসবটা আমার কাছে একটা স্পেশাল ছিল। তার কারণ হলো জীবনে বিয়ের পর এটাই হলো আমার প্রথম বসন্ত উৎসব। আমি ঠিক করেছিলাম এই বসন্ত উৎসব আমি শান্তিনিকেতনে কাটাবো, কিন্তু ভাগ্যের কি ফের দেখুন, সেখানে তো যাওয়াই হলো না, উল্টে আমি চলে এলাম মহিষাদল রাজবাড়ির বসন্ত উৎসবে। একেই বলে মনে হয় ভাগ্যের খেলা। এবারের বসন্ত উৎসবে আমার একটা এক্সট্রা পাওনা বলতে এখানকার রাজবাড়ি। জীবনে প্রথমবার কোনো রাজবাড়ির রাজদ্বার দিয়ে আমি ভেতরে প্রবেশ করছি, এটা ভেবে বেশ রোমাঞ্চিত হচ্ছি। সত্যি কথা বলতে রাজবাড়ি তো কখনো চোখেই দেখিনি। হ্যাঁ, টিভিতে বা সিনেমার পর্দায় অনেকবার দেখেছি, কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সেই রাজবাড়ির প্রবেশদ্বার দিয়ে আমি ভেতরে প্রবেশ করছি, এটা ভেবেই আমি রোমাঞ্চিত হচ্ছি।
রাজবাড়ি থেকে বেরিয়ে আমরা আমবাগানের রাস্তার দিকে এগিয়ে যেতে ডান দিকে লক্ষ্য করলাম দক্ষিণেশ্বর মন্দিরের আদলে রাজবাড়ির রাধাকৃষ্ণ মন্দির। কি অসাধারণ পরিবেশ দেখুন, এই পরিবেশ দেখলে আপনার মন শান্ত হয়ে যাবে। আমি দুঃখিত, কারণ এই মন্দিরের ভেতর যে অসাধারণ রাধাকৃষ্ণের মূর্তি আছে তা আমি আপনাদের দেখাতে পারলাম না। তার কারণ হলো এই মন্দিরের ভেতরে ফটো তোলা নিষেধ। এই রাজবাড়িতে অনেক ঘুরলাম, চলুন যেটার জন্য আমরা এখানে এসেছি সেই আম্রকুঞ্জ, যেখানে পালিত হচ্ছে প্রেস কর্নার দ্বারা বসন্ত উৎসব। চলুন সেখানে সরাসরি যোগদান করি।
পলাশতুলির মাঠে, সোনাঝুরির হাটে, খোয়াই নদীর পাড়ে হারিয়ে গেল মন। একদমই তাই। আর বাকি যেদিকে যা যাক, বাকিটুকু জুড়ে আপনার আর আমার ভালোবাসা, ঠিক আছে? রাজি? বাকিটুকু জুড়ে আমাদের ভালোবাসা। আর এই ভালোবাসা নিয়েই আজকে মহিষাদল প্রেস কর্নারের বসন্ত উৎসব এবছর পনেরোতম বর্ষে। দেখতে দেখতে দেড় শতক আমরা কাটিয়ে ফেললাম। প্রত্যেক সদস্য সদস্যার অক্লান্ত পরিশ্রম আর তার সাথে সাথে আপনাদের সকলের ভালোবাসা। যতদূর আমার চোখ যাচ্ছে শুধু মাথা আমি দেখতে পাচ্ছি, পেছন থেকে একটু হাত তুলবেন সবাই মিলে একবার, জয় গুরু। তরফ থেকে আমরা।
যে উপস্থাপনা এবং পরস্পর যে ধরনের পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি তা সত্যি এক কথায় অনবদ্য, এবং মানুষের যে সমাগম এখানে আমরা দেখতে পাচ্ছি তা সত্যি প্রশংসনীয়। প্রশংসনীয় অবশ্যই এখানে মানুষ যেভাবে সাড়া দিয়েছে এবং যেভাবে এই সুন্দর মুহূর্তের সৃষ্টি করেছে, যা।
কথায় ঐতিহাসিক এবং এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে পেরে আমরাও অনেক বেশি কৃতজ্ঞ এবং এখানে এসে যে ভালোবাসা মানুষের মধ্যে থেকে পেয়েছি তা সত্যি অনবদ্য। এই মুহূর্তে আমাদের মঞ্চে এই মুহূর্তে
জোজো, আমার কিন্তু মনটা গান গান করছে, আমার খুব গান গাইতে ইচ্ছে করছে। গাইবো একটা গান?
নিশ্চয়ই।
ও আয় ছুটে আয়, রঙের হৃদয় মেতেছে, ঢ্যাঙ্কুরাকুর ঢ্যাঙ্কুরাকুর দোলে রঙিন হয়েছে।
বাহ।
আচ্ছা, সবাই একেবারে মানে জমজমাট পরিবেশ হয়ে গেছে, উত্তেজিত হয়ে পড়েছে, একদম মজায় আনন্দে মেতে গেছে পরিবেশ। এর।
Haldia press corner দ্বারা পরিচালিত মহিষাদল রাজবাড়ির বসন্ত উৎসবে যেন মানুষের ঢল নেমেছে। আপনি দূর দূর লক্ষ্য করে দেখুন, যত দূর আপনার দৃষ্টি যাবে শুধু মানুষের ভিড় আর মানুষের ভিড়। প্রত্যেকটা মাথা মুখ নিজেকে রঙে আবিরে রাঙিয়ে ফেলেছে। সত্যি বলতে জীবনে প্রথমবার এত কোনো বড় বসন্ত উৎসবে নিজেকে সামিল করতে পেরে আমি ভাষা হারিয়ে ফেলেছি। কি বলবো বুঝে উঠতে পারছি না। এ ভাষায় প্রকাশ করার মতো ভাষা আমার সত্যি জানা নেই। বেলা যত বেড়ে চলেছে আম্রকুঞ্জের ভিড় তত কানায় কানায় পরিপূর্ণ হচ্ছিল, আর বসন্ত উৎসবের ভীষণ সুন্দর সুন্দর গানে এলাকা মুখরিত হচ্ছিল, আর উপস্থিত মানুষজন সেই গান শুনে নিজেদের পারদ আরও বাড়িয়ে তুলছিল।
এমন সুন্দর বসন্ত উৎসবে নিজেকে সামিল করতে পেরে আমি সত্যিই ধন্য মনে করছি। সেই সঙ্গে এই ভিডিওর শেষ প্রান্ত এসে আপনাদের প্রত্যেককে জানাই শুভ বসন্ত উৎসবের শুভেচ্ছা। খুব ভালো থাকবেন সবাই। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য আরেকটা নতুন ভিডিওতে।
অনুষ্ঠানের পরেই আপনারা ধীরে ধীরে বাড়ির পথে এগিয়ে চলবেন। ধীরে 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 সুস্থে সাবধানে সকলেই বাড়ি ফিরবেন। মহিষাদল প্রেস কর্নার সকলকে জানায়।